প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সি প্রোগ্রামের, মানে আইসিটির পঞ্চম অধ্যায়। আমি অলরেডি দুইটি ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের এই সি প্রোগ্রাম অধ্যায় থেকে, মানে দুইটি সংখ্যার গড় কীভাবে নির্ণয় করতে হয় এবং যোগফল কীভাবে নির্ণয় করতে হয় তোমরা দেখে নিও। আর এখন আমি তোমাদের বোঝাবো কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয় এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগরিদম, ফ্লোচার্ট। কিন্তু এখানে শুধু আমি লিখে দিয়েছি অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, আমি তোমাদের সি প্রোগ্রামটাও সলিউশন করে দিব এটি বোঝানোর পর। তাহলে দেখো কিভাবে আমরা সলিউশন করেছি। আমি গত ভিডিওগুলোতে বলেছি যে সবচেয়ে এই তিনটি বিষয়ের মধ্যে, তিনটি বিষয় বলতে বোঝাচ্ছি সি প্রোগ্রাম, এই ফ্লোচার্ট এবং অ্যালগরিদম, এই সবগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্লোচার্ট। তুমি যদি ফ্লোচার্টটা ভালোভাবে বুঝতে পারো তাহলে সি প্রোগ্রাম এবং অ্যালগরিদম অনায়াসে করতে পারবে। তাহলে দেখো আমি এদিক দিয়ে লিখেছি ফ্লোচার্ট, এদিক দিয়ে লিখেছি অ্যালগরিদম। আমি আগে ফ্লোচার্টটাই বোঝাবো তোমাদের। ফ্লোচার্টের একটি বেসিক স্ট্রাকচার রয়েছে যেগুলো আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। মানে বেসিক স্ট্রাকচার বলতে এই থেকে এই পর্যন্ত, মানে শুরু, ইনপুট, প্রসেস, আউটপুট এবং শেষ। এটা আমাদের বরাবরই দিতে হয় এবং এই চিহ্নটা শুরুর, এটা মূলত ইনপুটের, আর এটা প্রসেসিংয়ের বা প্রক্রিয়াকরণের, এবং এটি হচ্ছে আউটপুটের, এটি হচ্ছে শেষে বা ইন করার। এগুলো আমরা দেখিয়ে দিয়েছি। তাহলে এগুলো ডিক্লেয়ার করবো বা আঁকবো, আঁকার পরে ভিতরে কিভাবে কি হচ্ছে এটা আমি তোমাদের বুঝিয়ে দেবো। যেহেতু এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, আমরা ক্লাস টেনে বা এই নাইনে আমরা পড়ে এসেছি যে কোনো ত্রিভুজের যদি এই বলা না থাকে এটা কি ত্রিভুজ সমবাহু না বিষমবাহু, আমি ধরে নেব এটা সমবাহু। এবং সলিউশন করার ক্ষেত্রে যে সূত্রটি কাজে দেবে, মানে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটি হচ্ছে যে হাফ ইন্টু ভূমিপূরণ উচ্চতা, হাফ ইন্টু ভূমিপূরণ উচ্চতা। তাহলে এই সূত্রটা আমাদের কাজে দেবে। আমরা এজন্য আমি লিখেছি যে হাফ, যে এই স্টার চিহ্ন দ্বারা আমি গুণ বুঝিয়েছি, ইন্টু বিতে বুঝিয়েছি ভূমি, এই যে গুণ উচ্চতা, এইচতে বুঝেছি হাইট বা উচ্চতা। তাহলে আমরা শুধু অতটুকু সূত্র শিখলে আমাদের হয়ে যাচ্ছে যে হাফ ইন্টু ভূমিপূরণ উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের। এর জন্য আমাদের ফ্লোচার্টের শুরুতে লিখতে হবে স্টার্ট বা শুরু করি। ইনপুট আমাদের কার মান দরকার, ভূমি এবং উচ্চতার মান দরকার, যার জন্য আমার ভূমিকে আমি বি দ্বারা এবং উচ্চতাকে সি দ্বারা বুঝিয়েছি। এখানে লিখেছি যে বি এবং সি। এবং এই তৃতীয় পার্টে মানে প্রসেসিংয়ের ঘরে আমি লিখেছি এরিয়া। অন তুমি বলতে পারো যে এরিয়া কেন আমি ব্যবহার করলাম, আমি যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করব আর ক্ষেত্রফলের ইংরেজি হচ্ছে এরিয়া, যার জন্য আমি এখানে এরিয়াই লিখেছি। এরিয়া সূত্রটি আমি কিছুক্ষণ আগে বলেছি যে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা বা ভূমিগুণ উচ্চতা, যার জন্য আমি হাফ লিখেছি। প্রোগ্রামিংয়ের ভাষায় গুণ আমাদের যে ক্রসের মতন গুণ দিলে হয় না, স্টারের মতন দিতে হয়, যার জন্য আমি এখানে স্টার দিয়েছি। এবং ভূমি পূরণ উচ্চতা, যে ভূমি যে আবার গুণ উচ্চতা দিয়েছি। এই হলো আমার কাজ মূল প্রসেসের। লাস্টে আমি দিয়েছি মানে আউটপুটে করে লিখেছি প্রিন্টএফ এবং এখানে দিয়েছি এরিয়া।
আর লাস্টে দিয়েছি ইন্ট একদম। তাহলে এই ফ্লোচার্টটা আমি কিভাবে অঙ্কন করলাম তার বর্ণনাকে অ্যালগরিদম বলা হয়। এখানে পাঁচটা কাজ আছে, এক দুই তিন চার পাঁচ, এর জন্য আমি এখানে ধাপ পাঁচটি দিয়েছি। প্রথম ধাপে লিখেছি শুরু করি বা স্টার্ট করি, যার জন্য এখানে লিখেছি শুরু করি, এবং দ্বিতীয় ধাপে বি এবং এইচ এর মান দিয়েছি, যার জন্য লিখেছি ত্রিভুজের ভূমি মানে বি এবং ত্রিভুজের উচ্চতা এইচ এর মান ইনপুট করি, মানে এখানে যা ছিল যা এটাকে একটু বর্ণনা করে দিলাম। এবং এই ঘরের কাজটা যা আছে তাই লিখবো, শুধু লাস্টে লিখে দেবো নির্ণয় করি, মানে লিখেছি যে তিন নম্বর ধাপে যে ত্রিভুজের ক্ষেত্রফল এরিয়া সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু এইচ, মানে উচ্চতা নির্ণয় করি। এবং লাস্টে যেহেতু আমি মানে এই প্রিন্টের ঘরে যেহেতু আমি ফলাফল প্রিন্ট করতে যাচ্ছি, লিখে দেবো ফলাফল প্রিন্ট করি বরাবরই। এখানে যদি এই এরিয়া যেহেতু দেওয়া আছে আমি এখানে এরিয়া প্রিন্ট করে লিখতে পারি। এবং পঞ্চম ধাপে যেহেতু আমাদের প্রোগ্রামটা শেষ বা ফ্লোচার্টটা শেষ, আমরা এখানে লিখে দিব শেষ করি। এই হলো আমার ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। এখন আমরা সলিউশন করবো এটার সি প্রোগ্রাম। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি উপরে লিখেছি যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সি প্রোগ্রাম, এবং এই যে লেখাটা এটা এটাকে বলা হয় সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার। মানে সি প্রোগ্রাম করতে হলে আমাদের এটা মুখস্থ করতে হবে, মানে এটা ধারণা থাকতে হবে। এবং এইখানে মাঝখানে আমি একটু জায়গা ফাঁকা রেখেছি, ফাঁকা জায়গাটিতে মূলত আমার এই ত্রিভুজের যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে এই সম্বন্ধীয় কাজগুলো করব। আর এছাড়া মোটামুটি স্বাভাবিকই কাজ। আর একটু আমি কাজ করেছি যে এখানে দেখতে পাচ্ছি ইন্ট লিখে দিয়েছি, কিন্তু গত ভিডিওতে আমি এখানে কিন্তু লিখেছিলাম এ বি এবং এখানে এভারেজ বা টোটাল লিখেছিলাম, কিন্তু আজকে যেহেতু আমি ত্রিভুজ কেন্দ্রিক কাজ করব, মানে ক্ষেত্রফল নির্ণয় করব, যার জন্য ক্ষেত্রফলের ক্ষেত্রে সূত্রের মধ্যে আমরা দেখেছিলাম হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, মানে ভূমি এবং উচ্চতার মানটা আমাদের ইনপুট করতে হয়েছিল, যার জন্য আমরা এখানে লিখেছি, মানে এটা এটাকে বলা হয় ডিক্লারেশন, এখানে বলে দিতে হয় কোন চলকগুলো আমরা নিব, এজন্য ইন্ট লিখে আমরা লিখেছি বি মানে ভূমি এবং এইচ দিয়ে বুঝিয়েছি উচ্চতা, এবং যেহেতু আমি ক্ষেত্রফল নির্ণয় করব এটাও লিখিয়ে দিয়েছি। এখানে যদি আমি যোগফল নির্ণয় করতাম আমি এখানে লিখতাম টোটাল বা সাম, আর লাস্টে এগুলো লিখতে হয়। আর এখানে যে তুমি এই ক্ষেত্রফল নির্ণয় করবো এখানে এরিয়া দিয়েছি এবং মডুলাস ডি দিয়ে ইনভার্টেড কমা দিয়ে সেই শুধু একটা কমা দিয়ে গ্যাস দিয়ে এভাবেই মূলত প্রোগ্রামটা সাজানো হয়। তাহলে এখানে দেখো কী লিখে আমি, যেহেতু আমাকে বলা হয়েছিল যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, আমি প্রথমে ত্রিভুজের যে মানগুলা এগুলো ইনপুট করবো, এর জন্য আমাদের লিখতে হয় প্রিন্ট, লিখবো প্রিন্ট এফ, প্রিন্ট এফ দিয়ে এখানে লিখবো এন্টার the value বা number, enter the enter the value of কার কার মান প্রয়োজন আমাদের বি, কমা দিয়ে লিখবো এইচ, আমাদের বি এবং এইচ এর মান প্রয়োজন, আমাদের ইনপুট করলাম বি এবং এইচ এর মান। ইনপুট করলে তো আর হয় না, এই ইনপুটকৃত মানটাকে আমাদের শো করাতে হয়, মানে দেখাতে হয় প্রোগ্রামে, যার জন্য শোর জন্য আমাদের লিখতে হবে স্ক্যানএফ। আমরা লিখেছি এখানে স্ক্যানএফ, এবং স্ক্যানএফের মধ্যে যেহেতু এখানে দুইটি বর্ণ, আমরা এখানে মডুলাস ডি একটি দিব, আবার মডুলাস ডি দিব এবং এটিকে আমরা ইনভার্টেড কমার ভিতরে আটকিয়ে দেবো এবং নিচে একটি কমা দেব। যেহেতু বি বি শো করাতে হবে, এন্ড চিহ্ন দিয়ে লিখবো বি, কমা দিয়ে আবার একটা এন্ড চিহ্ন দেবো, এন্ড চিহ্ন দিয়ে আবার লিখবো এইচ। এখানে যদি তিনটি থাকতো আমরা তিনবার লিখতাম এবং এই ডি আর একটি বেড়ে যেত। স্ক্যানএফের কাজ আমাদের শেষ, মানে মান শো করা দেখানো শেষ। এখন আমাদের মেইন প্রসেসটা, মানে আমরা যে কাজটি করবো, আমরা কি করব, আমরা ক্ষেত্রফল নির্ণয় করব ত্রিভুজের। তাহলে ক্ষেত্রফলকে আমরা এরিয়া বলতে পারবো। এরিয়া লিখে কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করে আমরা লিখেছিলাম হাফ ইন্টু, যে হাফ, এবং আসলে ভাগটা আমাদের মধ্যে স্ল্যাশ আকারেই দেখাই, যে হাফ ইন্টু, ইন্টু মানে স্টারের মতন গুণ দিতে হবে, হাফ ইন্টু ভূমি, হাফ ইন্টু ভূমি আবার ইন্টু বা গুণ উচ্চতা যে এইচ, আমাদের হয়ে গেলো সূত্র লেখা। সূত্রের কাজ যদি হয়ে যায় তাহলে আমাদের প্রিন্ট লেখবো মডুলাস ডি দিয়ে এরিয়া লিখে দেবো এবং গ্যাস দিয়ে আমাদের প্রোগ্রামটা ক্লোজ করে দেবো। এই হলো মূলত আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের এই সি প্রোগ্রাম। আর যদি আমাদের বেসিক স্ট্রাকচারটা জানা থাকে সি প্রোগ্রামে, তাহলে ভিতরে তেমন কিছু পরিবর্তন নেই, দুইটা বা তিনটা কাজ করলে হয়ে যায়, যেখানে আমি তিনটি কাজ করেছি এবং আমি বুঝিয়েও দিয়েছি কীভাবে এটা করেছি।